R J Surjo Tech.
Hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আপনাদের বন্ধু আজ সুরজ আজকে একটা ভারী আপডেট টিপস নিয়ে চলে এসেছে। ভারী আপডেট কি টিপস আপনারা থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে গেছেন যে আজকে টপিকটা কী হতে চলেছে। আজকে টপিকটা একটা আমেজিং টপিক হতে চলেছে। তার আগে বলে দিচ্ছি, যারা নতুন বন্ধু আছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা পুরনো বন্ধু আছেন অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটাকে বেশি বেশি করে বন্ধু মাঝে শেয়ার করে দেবেন। তো আজকে টিপসটা হচ্ছে, আপনারা কী করেন, আপনাদের বোর্ডে এসে অনেক গালিগালাজ বা খারাপ কথা বলে, আমরা কিন্তু তাদের আইডিটি ব্যান করতে পারেন না, বা অনেক বোর্ড দেখেন অনলাইন প্ল্যাটফর্মে, তাদের বোর্ডগুলি কিন্তু ব্যান ব্যান করতে পারেন না। তো আজকে যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, আপডেট অ্যাপস, আপডেট একটা রিপোর্টার অ্যাপস, আপনাদেরকে আমি ফ্রিতে দিয়ে দেবো। তো ভিডিওটা অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখতে হবে, আমি কাজ কী করে কী করবো এ টু জেড ভিডিওর মধ্যে দেখাতে চলেছি। আপনারা ওটা ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন, তবে কিন্তু করতে পারবেন, তাছাড়া কিন্তু করতে পারবেন না। তা চলুন আমি অ্যাপসটার মধ্যে ঢুকে যাবো আর আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে কীভাবে রিপোর্ট করে আপনারা কি বোর্ড এবং আইডিগুলি ব্যান করবেন। খুবই তাড়াতাড়ির মধ্যে ভিডিওটা শেষ করবো, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো অবশ্যই আজ আজকে ভিডিওটা যদি স্টেপ বাই স্টেপ দেখে নেন, আপনাদের কোনো ভিডিও কিন্তু দেখার প্রয়োজন হবে না। তো চলুন এই অ্যাপসটি কোথায় পাবে, অবশ্যই আমি অ্যাপস এবং ভাইরাস ভিডিও লাস্টে দিয়ে দেবো, আপনাদেরকে যে কোথায় পাবেন এ টু জেড আমি দেখিয়ে দেবো। তো অ্যাপসের ভিতরে ঢোকার পর কিন্তু আপনাদের কাছে এরকম একটি ফিচার শো করবে। তো আপনাদের কী করতে হবে, বোর্ডে বোর্ডে এবং আইডিতে রিপোর্ট করে ব্যান করতে গেলে তিনটি রিপোর্ট কিন্তু আমি দেখাবো আপনাদেরকে আজকে। তো এই তিনটি রিপোর্ট কিন্তু স্টেপ বাই স্টেপ দেখতে হবে, তবে কিন্তু বুঝতে পারবেন। তো আমাদেরকে বোর্ডে আর আইডিতে প্রথমে আমি I report করে ব্যান করে দেখাবো। তো চলুন ভয়েস ক্লাবে টাচ করে দেবেন। ভয়েস ক্লাবে টাচ করে দেওয়ার পর যে কোনো একটা আমি গ্রুপে চলে যাবো, যে কোনো একটা গ্রুপে আমি ঢুকে যাবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই একটা গ্রুপে আমি চলে এসেছি। তো বোর্ডে রিপোর্ট করতে হলে কী করতে হবে, প্রথমে তো ভাইরাসগুলি দরকার আছে এবং আমাদের এই রিপোর্টার অ্যাপসটিও দরকার আছে। তো বোর্ডে রিপোর্ট করতে গেলে এখানে টাচ করে দিতে হবে আর স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন, তবে বুঝতে পারবেন, তাছাড়া কিন্তু বুঝতে পারবেন না। এখানে টাচ করে দিলে আপনার কাছে এরকম একটি ফিউচার আসবে। তো আমাদের কী করতে হবে, এই তিনটে যে ডট ডট আছে, তিনটে ডট ডটে ক্লিক করে দিতে হবে।
হ্যাঁ,
তিনটে ডট ডটে ক্লিক করে দিলে আপনার কাছে এরকম একটি ফিউচার আসবে। আমাদের কী করতে হবে, রিপোর্ট বলে যে অপশনটা আছে, রিপোর্টে ক্লিক করে দেবেন।
মনে মনে ভালোবাসি।
রিপোর্টে ক্লিক করতে পর বন্ধু আমাদের কাছে সাতটি এরকম ফিউচার খুলে যাবে। তো আপনারা স্টেপ বাই স্টেপ দেখে দেখতে থাকবেন যে আমি কী করে কাজটা করছি। এই যে এক থেকে তিন নম্বর অবধি পাঁচটা পাঁচটা করে রিপোর্ট করতে হবে। তো বন্ধুরা কী করতে হবে, এক থেকে যে তিন নম্বর অবধি তিনটে পাঁচটা পাঁচটা করে রিপোর্ট করতে হবে। আর বাদ বাকি যে অপশনগুলো দেখছেন এদিকে তিনটে চার থেকে সাত ছয় নম্বর অবধি, সেগুলো কী করতে হবে, দুটো করে রিপোর্ট করতে হবে। আর আদার্স যে অপশনটা দেখছেন সেটাতে পাঁচটা রিপোর্ট আমাদের করতে হবে। তো ঠিক আছে, কীভাবে রিপোর্টটা করতে হবে, কোন কোন ভাইরাসটা রিপোর্ট করতে হবে সেটা এ টু জেড আমি দেখিয়ে দেবো। তো ভাইরাসগুলি আমি ভিডিও লাস্টে দিয়ে দেবো এবং অ্যাপ্লিকেশনটা দিয়ে দেবো। তো ফার্স্টটা ক্লিক করে দেবেন এবং এখানে আমি যে ভাইরাসটি আপডেট ভাইরাসটি দেবো, এটা বোর্ডের জন্য স্রেফ, সে বোর্ডের জন্য ভাইরাসটি এখানে বসিয়ে দেবেন। এই যে আপডেট ভাইরাসটি এটা বসিয়ে দেবেন এবং এখানে ওকে করে দেবেন, ঠিক আছে। তো এরকম করে আপনারা ওকে করে কী করবেন, পাঁচবার কিন্তু আমি আবার দেখিয়ে দিচ্ছি, একটা রিপোর্ট হয়ে গেলো, একটু ওয়েট করবেন, ধৈর্য ধরবেন, তারপর ব্যাক যাবেন, এরকম করে টাচ করবেন আর এই তিনটে ডটে ক্লিক করবেন। তিনটে ডটে ক্লিক করার পর রিপোর্ট অপশানে ক্লিক করবেন। এই যে রিপোর্ট অপশান আছে, রিপোর্ট অপশানে ক্লিক করে দেবেন। সেম টু সেম এরকম কাজ করবেন, যেরকম আমি ভাইরাসটি দেবো সেরকম এক থেকে তিন নম্বর অবধি পাঁচটা করে, তিন থেকে ছয় নম্বর অবধি দুটো করে, আদার্স অপশানে পাঁচবার এরকম মার দেবেন, ঠিক আছে। তো এটা বোর্ডের কথা হয়ে গেল। এবার আইডিতে কীভাবে রিপোর্ট করবেন, আইডিতে কীভাবে রিপোর্ট করবেন সেটা আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। জাস্ট আমাদেরকে আইডিটা কীভাবে কী করতে হবে, আইডিটা ক্লিক করে দিতে হবে।
আইডিটা ক্লিক করতে পরে এরকম একটা ফিচার খুলে যাবে। তো আমাদের কী করতে হবে, জাস্ট থ্রি ডটে ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করতে পর আপনাদের কাছে এরকম একটা ফিচার খুলবে, তো রিপোর্টে ক্লিক করে দেবেন। রিপোর্টে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের কাছে এরকম একটা ফিচার খুলে যাবে, পাঁচটা ফিচার। তো আমাদের কী করতে হবে, এক থেকে তিন নম্বর অবধি পাঁচটা করে মারতে হবে, ঠিক আছে? এক থেকে তিন নম্বর অবধি এটাতে একবার মারতে হবে, আর আদার্স যে অপশান আছে সেটাতে পাঁচটা মারতে হবে, ঠিক আছে? সেম টু সেম এরা যে আমি যে ভাইরাসটা দেবো সেই ভাইরাসটা নিয়ে আসবেন, আর সেম টু সেম এরকম ইয়ে করবেন, আর এখানে বসিয়ে দেবেন, এখানে যে টিক মার্ক করে দেবেন। তো যদি কোনো খারাপ কথা বলে এবং বাজে কথা বলে এবং গালিগালাজ করে, সেক্সুয়াল কথা বলে, ডুয়েট করে, তাদের আইডিগুলোতে বোর্ড করে এরকমভাবে আপনারা ব্যান করে দিতে পারবেন। তো চলুন আজকে ভিডিওটা আর একটা আপনাদেরকে সেটিং আমি দেখিয়ে দেবো যে কীভাবে রিপোর্ট করবেন, ঠিক আছে? তো ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা আর একটা রিপোর্টের প্রসেস হচ্ছে কি, আপনারা কী করে দেবেন, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এই যে বিগ বোর্ড আছে, বিগ বোর্ডে ক্লিক করে দেবেন। বিগ বোর্ডে ক্লিক করার পর দেখতে পাবেন এখানে বন্ধু মেম্বার আছে, মেম্বার আপনাদের ক্লিক করে দিতে লাগবে। মেম্বার যখনই ক্লিক করে দেবেন আপনাদের কাছে এরকম ফিচার চলে আসবে। তো যে কোনো একটা আইডিতে আমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে? যে কোনো একটা আইডিতে ক্লিক করে দেবেন। যে কোনো আইডিতে ক্লিক করতে পর আমাদের কী করতে হবে, তিনটে ডট ডট আছে, তিনটে ডট ডটে ক্লিক করে দেবেন। তো তিনটে ডট ডট যখন ক্লিক করে দেবেন আমাদের যে রিপোর্ট অপশন এরকম খুলে যাবে। তো রিপোর্ট আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে? রিপোর্ট যখন ক্লিক করে দেবেন আমার কাছে কিন্তু এরকম একটি ফিচার নিয়ে চলে আসবে। তো এখানে আমি একটা ভাইরাসটা যে ভাইরাসটা দেবো পার্সোনাল মারার জন্য, আর এখানে আপনাদের জিমেল দিয়ে আমি যেটা রিপোর্ট করা ভিডিও অবশ্য ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আর এন্ডার স্ক্রিনও দেওয়া থাকবে, সেটা দেখে আপনারা এই রিপোর্টটা শিখে নিতে পারবেন। তো আজকে ভিডিওটা এই টিপসটা ছিল, ভালো লেগেছে তো ভালো লাগলে বেশি বেশি করে বন্ধু তোমাদের শেয়ার করে দেবেন, আর সুন্দর একটা কমেন্ট করে বলবেন নেক্সট টাইম কি ভিডিও চাই, আমি সেই ভিডিওটা আনার চেষ্টা করবো। তো এরপরে এই যে ভাইরাসগুলি এবং অ্যাপ্লিকেশন পাবো কোথায়, তো আমাদের চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে যে কী করতে হবে, টেলিগ্রাম বলে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার টেলিগ্রাম অ্যাপ্লিকেশন ডাউনলোড করা আছে এবং ভিডিও ডিসক্রিপশনে আমাদের কিন্তু টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেইখানে টাচ করলেই আমরা কিন্তু আমার টেলিগ্রাম গ্রুপটিতে পৌঁছে যাবেন, ঠিক আছে? তো এই যে এই যে আমার গ্রুপটি দেখতে পাচ্ছেন, এই গ্রুপে আপনারা চলে আসবেন। এখানে অবশ্যই ভাইরাসগুলি এবং অ্যাপসটি আমি ছেড়ে দেবো ভিডিওটা আপলোড করা আধা ঘন্টা পর। তো সবাই আশা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখা হবে অন্য একটা ধামাকাদার ভিডিও নিয়ে। Bye bye, take care.
R J Suraj.